অনেক বেশি এবং সুপারির যে সাইজটা, সেই সাইজটাও আপনারা ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন। সবগুলো সুপারি লোকাল এবং বেশ বড় বড়। পাঠান
ঢাকাও পাঠাই, কোনাবাড়িও পাঠাই, খাদির বাজারও পাঠাই, মানে রাজশাহীতে যায়, রংপুরও যায়, প্রতি জায়গায় জায়গায় যায়।
রাজশাহী যায়।
দুই টাকা
মানে দুই থেকে আড়াই টাকা ভালো সুপারিটা বিক্রি হচ্ছে।
ও ভালো।
আপনি
এই যে আমি এই- এই মুহূর্তে খাইয়া আপনার দেখাইবো, বুঝছেন নি?
এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ।
খুব মিষ্টি।
আর এই মুহূর্তে আমি যে বাজারে আছি, এই বাজারটিকে সুপারি স্বর্গরাজ্য বলা হয়। প্রতি বছর শত শত বস্তা প্রতিদিন এখানে সেল হয়। আমার সামনে আজকে যিনি আছেন ক্যামেরার পর্দায়, উনি এই বাজারের সভাপতি। সভাপতি না, সুপারি সুপারি পট্টি সভাপতি। আপনি সুপারি পট্টি সভাপতি, উনি এই বাজারের সভাপতি। এবং এখানে কতজন ব্যবসায়ী আছেন, কেমন সুপারি সেল হয়, এর একটা ধারণা লাভ করব। সুপারি দরদামটা জানিয়ে দেবো, ওনার নাম্বার সহ আরো বেশ কয়েকজন ব্যবসায়ী নাম্বার দেব, যাতে আপনারা যারা ব্যবসা ব্যবসা করতে চান, সুপারি নিতে চান এই হাট থেকে, তারা নিতে পারেন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জালাল।
জালাল।
জি
আপনি সুপারির ব্যবসায়ী এবং এই সুপারি পট্টির সভাপতি।
জি, সুপারি ব্যবসায়ী আমি। জি জি।
আপনার এই বাজারে সুপারির ব্যবসায়ী কতজন আছে আনুমানিক?
আমরা প্রায় বিয়াল্লিশ জন আছি। একটা সংগঠন আছে, আমার সংগঠনে বিয়াল্লিশ জন।
বিয়াল্লিশ জন। বিয়াল্লিশ জন মানে বিয়াল্লিশ জন পাইকার, তারা মোটামুটি বড় ব্যবসায়ী, তারা দেশের বিভিন্ন জায়গায় সুপারি পাঠায়।
জি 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 জি। ওই বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টে মাল যায়।
হ্যাঁ পাঠায়। আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন, অনেকেই আমার করা ভিডিও দেখে নাম্বার।
এ তো আপনার শ্যামবাজার যায়, রাজশাহী যায়, রংপুর যায়, সিলেট খাদির বাজার যায়,
জি জি, এক কথা এক কথায় সারা বাংলাদেশেই যায়, গোটা বাংলাদেশে যায়।
গোটা বাংলাদেশে যায়। জি জি।
আপনার সুপারিগুলো বেশ বড় বড়, এগুলি আপনার নিজস্ব সুপারি বাগানের?
এগুলি তো আমরা সিলেট হরিপুর বলে এটা, বুঝছেন?
জি জি জি,
সিলেট হরিপুর। আর এগুলির সুপারি হলো কাঠ ভালো।
কাঠ ভালো, মানে সুপারি ভালো।
জি জি। যে রাজশাহীর মাল আর বরিশালের মাল, ওগুলির মাল থেকে ওগুলি আমরা মালের শীষ ভালো।
জি জি, হ্যাঁ,
ওগুলি মাল যদি এক পিস চুলাইলে ধরো তিন কেজি হয়, আর আমরা এগুলি চুলাইলে চার কেজি, সাড়ে চার কেজি, সোয়া চার কেজি মাল হয়।
জি,
এটার দায় আমরা সিলেট হরিপুরের সুপারি গোটা বাংলাদেশ মানে খাউকির পছন্দ বেশি।
এ জি জি পছন্দ হয়েছে। আচ্ছা, এই আনুমানিক কত বস্তা সুপারি এখানে সেল হয়?
ধরো বা একশো বিশ ত্রিশ বস্তা, দেড়শো বস্তা
একশো একশো থেকে দেড়শো বস্তা প্রতিদিন,
প্রতি প্রতি বাজার দিন, শনিবার শনিবার মঙ্গলবার হাট।
প্রতি বাজারে দিন। শনি মঙ্গলবারে একশো থেকে দেড়শো বস্তা সুপারি সেল হয়।
জি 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 জি।
আর এই সুপারিগুলো লোকাল।
লোকাল লোকাল আমরা বিভিন্ন এলাকার মধ্যে যাই।
জি জি ভিউয়ার্স, আমি এই সুপারি সম্পর্কে আগেও বলেছি, হরিপুরের সুপারি সম্পর্কে, এবং আপনারা নিজেরাও দেখেছেন, দেশের বিভিন্ন জায়গায় যারা ব্যবসায়ী আছেন তারাও জানেন এই সুপারির মান সম্পর্কে। সুপারির মান অত্যন্ত ভালো এবং মৌসুমে যে পরিমাণ কালেক্ট ওনারা করেন সেটার পরিমাণও অত্যন্ত বেশি। আচ্ছা, আমরা আপনার নাম্বারটা দিই নাকি?
নাম্বারটা বলেন।
Zero one seven eight five zero six five zero two three.
জি জি জি, এই নাম্বারে যে কোনো ব্যবসায়ী যোগাযোগ করলে মাল পাঠাতে পারবেন, পাঠাতে পারবেন।
জেনসেন অবশ্যই অবশ্যই পাঠাইতে পারবো।
লেনদেন আপনি আপনার মন মতো করবেন, আর আপনারা যারা নেবেন আপনারাও নিজের মন মতো করে করবেন। বর্তমানে এরকম দশটা বড় সুপারি কত টাকা?
দশটা বড় সুপারি এখন আপনার পঁচিশ টাকা।
মানে আপনারা পঁচিশ টাকা করে সেল দিচ্ছেন?
জি জি, আমরা তো দশটায় বলে এক গা, এক গার দাম হইলো পঁচিশ টাকা।
জি জি, পঁচিশটা। যে দশটা ওনারা পঁচিশ টাকা বিক্রি করেন, এই দশটা এখান থেকে সিলেট সদরেই গিয়ে দাঁড়ায় পঞ্চাশ থেকে ষাট টাকা, কখনো কখনো আরেকটু বেশি, কিন্তু ওনারা বিক্রি করছেন মাত্র পঁচিশ টাকা। আর দেশের অন্যান্য জায়গায় আরেকটু বেশি দামে বিক্রি হয়।
দুশোর দাম পড়ে আপনার আড়াই টাকা।
এটা সুতরাং যারা নিতে চান তারা নিতে পারবেন।
নিতে পারি।
ভিডিওটির সাথে থাকুন, আমি আরো কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো এবং বাজারটা একটু দেখাবো। ধন্যবাদ।
ধন্যবাদ। সালাম আলাইকুম।
ভিউয়ার্স, বাজারটি ক্যামেরার পর্দায় ঠিক যেরকম দেখতে পাচ্ছেন, এগুলো ওনারা সিম্পল হিসেবে রেখেছেন এবং ওনাদের কাছে প্রচুর কালেকশনও আছে। তারপরেও যেগুলো আমি ক্যামেরার পর্দায় দেখাচ্ছি এগুলোর পরিমাণও অনেক বেশি এবং সুপারির যে সাইজটা সেই সাইজটাও আপনারা ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন। সবগুলো সুপারি লোকাল এবং বেশ বড় বড়, <laughs> সবগুলো সুপারি লোকাল এবং বেশ বড় বড় দেশি। এসব সুপারির চাহিদা সিলেটকে ছাড়িয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই অনেকেই সেগুলো কালেক্ট করতে শুরু করেছেন, যেহেতু পুরো মৌসুম এখন। আমি আরো কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলবো যারা প্রসিদ্ধ, মানে যারা মাল পাঠাতে পারবে। আবার যেগুলো আমি দেখাচ্ছি, ভাই আপনি মাল পাঠান, <laughs> বাইরে যন্ত্রণা দেয়। কি হয়েছে ভাই? ভাই আউকা আউকা ভাই আউকা, ব্যবসায়ীরা কল দিত না নি? আচ্ছা, ওকে। ভাই আমরা দেখা যায় সুপারি সহ। নাম কি?
আমার নাম হেলাল,
আপনি সারা বছরই সুপারি ব্যবসা করেন, মৌসুমে তো প্রচুর সুপারি আনেন, এখন কি প্রচুর সুপারি আসছে?
সুপারি ব্যবসা করি আমি। জি, বছর সুপারি। আচ্ছা, এখন অনেক গুয়া বাজারও আয় গ্রাম থেকে,
জি, দেশের বিভিন্ন জায়গায় পাঠান?
বিভিন্ন জায়গাতে গুয়া আয় বাজারও, আমরা বিভিন্ন জায়গা ফাটাই, ঢাকাও ফাটাই, কোনাবাড়িও ফাটাই, খাদির বাজারও ফাটাই, মানে
হ্যাঁ পাঠায়, ঢাকা পাঠান।
রাজশাহী যায়
রাজশাহীতে যায়, রংপুরও যায়, প্রতি জায়গায় জায়গায় যায়
তার মানে আপনিও একজন প্রসিদ্ধ ব্যবসায়ী।
ব্যবসায়ী।
বর্তমানে ভালো সুপারি দশটা কত টাকা?
বালা সুপারি দশটার দাম হইল কি তোমার, হ্যাঁ
পঁচিশ,
দশটা সুপারির দাম হইব পঁচিশ টাকা, পঁচিশ টাকা
পঁচিশ টাকা। এর চেয়ে কি কমার সম্ভাবনা আছে না বাড়ার সম্ভাবনা আছে?
না, এইরকম আড়াই টাকা পিস আর কি।
আড়াই টাকা পিস,
দুই টাকাও আছে নি দশটা,
নিরসটা বলবো দুই টাকা, দুই টাকা
দুই টাকা, মানে দুই থেকে আড়াই টাকা ভালো সুপারিটা বিক্রি হচ্ছে পিস পিস।
ও ভালো সুপারি পিস।
দুই টাকা আড়াই টাকা
জি আচ্ছা, আমরা আপনার নাম্বারটি দেই।
Zero one
জি, কোনো ব্যবসায়ী যদি যোগাযোগ করে তাহলে আপনি মাল মাল পাঠাবেন।
আয়া আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, নাম্বারটা আপনি কোকা
ওই ওই ওই
zero one seven
নৌকা, এটা নৌকা জি,
Zero one seven double three seven eight three four nine one.
জি, ধন্যবাদ। এই নাম্বারটা আমার এই ভাইয়ের, আর নাম কি বলছিলেন?
হয়, হেলাল হেলাল।
হেলাল। হেলাল ভাইয়ের এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, জি হেলাল ভাইয়ের এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে সুপারি কালেক্ট করতে পারবেন। এবং এখন যেহেতু পুরো মৌসুম, যেমন ইচ্ছা তেমন কালেক্ট করতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। ধন্যবাদ। কোকা কোকা সুপারি,
এগুলা বাজারে সবথেকে উন্নত মানের গুয়া।
এটা আপনার সুপারি?
জি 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 আমার সুপারি,
ভাই সুপারিগুলি একটু দেখাও চাই।
বুঝতে পারছেন?
এগুলি বাজারে সবচেয়ে উন্নত।
সবথেকে বাজারে উন্নত মানের গুয়া।
দশটা কত?
দশটার দাম পড়ছে আপনার ত্রিশ টাকা।
তিরিশ টাকা।
জি জি,
মানে আপনার সুপারি পাঁচ টাকা বেশি, গা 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 প্রতি পাঁচ টাকা বেশি।
না পাঁচ টাকা বেশি। যে সুপারিটা ভালো, সুপারিটা ভালো।
ভেতরে ভালো, খাইতে মিষ্টি, খায়া টেস্ট করছে আপনি।
জি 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 জি, খাইতে মিষ্টি। জি জি জি, এই যে আমি এই মুহূর্তে খাইয়া আপনার দেখাইবো, বুঝছেন নি?
এটা
খুব মিষ্টি সুপারি, খুব ভালো সুপারি।
আপনি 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 মাল পাঠান
এই সুপারি, হ্যাঁ মাল পাঠাই, বুঝছেন নি?
ঢাকা সহ বিভিন্ন জায়গায়।
জি জি বাবা, ঢাকা শহর বিভিন্ন জায়গায় মাল যায়, আমাদের মাল যায়।
আচ্ছা, আপনার আপনার নাম্বারটা বলেন,
Zero one seven two four one zero eight seven three five.
পরে কল দিলে মাল পাঠাবেন না আমারে বলবেন ভাই যন্ত্রণা দেয়
জি জি, মাল পাঠাবো। না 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 না, যন্ত্রণা এই কথা বলবো না, দামে দরের ফুসায় তো মাল পাঠাতে পারবো।
না। আচ্ছা জি, আপনি লেনদেন আপনার নিজ দায়িত্ব করবেন, আর আপনারাও লেনদেন আপনাদের নিজ দায়িত্ব করবেন।
জি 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 জি।
ওকে ভাই, শেষ করুন, একটু ধরো, সুন্দর করে ধরো। এখানে বসেন। বিয়ার্স, এই ভাই সুন্দর করে ধরো, শেষ করুন এখন। বিয়ার্স, এই বাজারটি আমার ক্যামেরা পর্দায় যেমন দেখেছেন তার চেয়ে অনেক বড়, অনেক বেশি কালেকশন ওনারা করেন, অনেক বেশি সুপারি দেশের বিভিন্ন জায়গায় পাঠান। আজকের এই প্রতিবেদনটিতে যারা ছিলেন তাদেরকে বলবো, এটি সিলেট বিভাগের সিলেট জেলার জৈন্তাপুর থানার হরিপুর বাজার, এবং এই বাজারটি জমে ওঠে শনিবার এবং মঙ্গলবারে, সারাদিন জমে থাকে।
শনিবার মঙ্গলবার।
সুপারি মৌসুমে সশরীরে এসেও নিতে পারবেন। আহ প্রতিবেদনটি এখানেই থাক, ভালো থাকুন।